আমেরিকা যখন কোনো একটি দেশকে হুমকি ধামকি দেয় তখন কিন্তু তারা বলে না যে আমি তোকে দেখে নেব, তোর সাথে যুদ্ধ করব, তোকে দখলে নেব। তারা শুধু বলে যে we concern, we concern about you, your decision, your policy. They just act, don't react. Doctor Mohammad ইউনূসের ঠিক একই মাপের খেলোয়াড়, তিনিও তিনিও শুধু বলছেন যে I don't react, I will be act, এবং তিনি তা করিয়েও দেখিয়েছেন। বাংলাদেশের সবচেয়ে বড় বিমান ঘাঁটি যেটা লালমনিরহাটে অবস্থিত, সেটির দায়িত্ব তিনি তুলে দিয়েছেন চীনের হাতে। চীনকে বলছে যে তুমি এই লালমনিরহাট বিমানবন্দরকে সর্বোন্নত করে দাও, এই বিমানবন্দরকে সর্বাধুনিক করার জন্য যা যা করা প্রয়োজন তা তা তুমি করো। এই লালমনিরহাট বিমানবন্দর আবার ভারতের সবচেয়ে উদ্বেগ এবং অস্বস্তির জায়গা চিকেন নেকের পাশে অবস্থিত। চিকেন নেক হচ্ছে ভারতের শিলিগুড়ি করিডোর, যেটি মাত্র কয়েক কিলোমিটার। এই কয়েক কিলোমিটার পথ দিয়ে ভারত মূলত তার মেইন ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন সাতটি রাজ্যের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করে। এই এই চিকেন নেক বা এই শিলিগুড়ি করিডোর ব্যতীত ভারতের ওই সাতটি রাজ্যে সরাসরি যাওয়ার আর কোনো পথ নেই। ভারত এই চিকেন নেক নিয়ে এতটাই বেশি চিন্তিত যে এই চিকেন নেককে রক্ষার জন্য পাশাপাশি দুটি বিমান ঘাঁটিও নির্মাণ করেছে। একটি হচ্ছে বাগডোগরা বিমান ঘাঁটি, আরেকটি হচ্ছে হাসিমারা বিমান ঘাঁটি। বাগডোগরা বিমান ঘাঁটির দূরত্ব বাংলাদেশ থেকে মাত্র আট কিলোমিটার এবং হাসিমারা বিমান ঘাঁটির দূরত্ব মাত্র চল্লিশ কিলোমিটার। আবার এই দুটি বিমান ঘাঁটিতেই ভারতের সবচেয়ে উন্নত যে বিমানগুলো রয়েছে সেই বিমানগুলো মোতায়েন করেছে। বাগডোগরা বিমান ঘাঁটিতে মোতায়েন করেছে রাশিয়ার তৈরি এসইউ থার্টি বিমান এবং হাসিমারা বিমান ঘাঁটিতে মোতায়েন করেছে ফ্রান্সের তৈরি অতি আধুনিক রাফায়েল যোদ্ধা বিমান। কিন্তু এরপরও ভারত এটা নিয়ে চিন্তামুক্ত নয়, কারণ এই চিকেন নেক ঘেঁষেই চীনের সীমান্ত এবং এই চিকেন নেকের সাথেই বাংলাদেশের সীমান্ত। ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক ওই কাজটাই করেছে যে কাজটা মূলত ভারত চাচ্ছিল। ভারত যে কাজের মাধ্যমে ঠান্ডা হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক সেই কাজটাই করেছে।